চতুর্থ বিয়ে কাকে করছে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অবশ্যই চতুর্থ বিয়ের সমস্ত জল্পনার অবসান হলো শ্রাবন্তীর জন্মদিনে। জল্পনার আগুনে ঘি পড়ে যখন শ্রাবন্তীকে নায়িকা হিসেবে ঘোষণা করে শুভ্রজিৎ নিজের পরের ছবির নাম কাল মৃগয়া। তবে শ্রাবন্তী ছাড়াও এই সিনেমায় আর কোন কোন তারকা থাকবে সেটা খোলাসা হয়নি। এই পরিচালকের পরপর দুটো ছবিতে কাজ কি ব্যক্তিগত ঘনিষ্ঠতার সূত্রে জল্পনা বাড়তেই মুখ খুলেছিলেন দুজনে। শ্রাবন্তী বেশ বিরক্ত হয়েই জবাব দিয়েছে, ভালো চরিত্র পেতে আমাকে পরিচালকের সঙ্গে প্রেম করতে হবে, আমার নিজের কোনো যোগ্যতা নাই। খারাপ লাগে যে এত বছর কাজ করার পরেও এসব অবাঞ্ছিত কথা শুনতে হয়। এখানেই শেষ নয়, শ্রাবন্তী জুড়েছিলেন বয়সে বড় শুভ্রজিৎকে তিনি সম্মান করেন, এরকম কোনো কিছু একেবারেই নেই। তবে উইকিপিডিয়া বলছে পরিচালক মশাইয়ের বর্তমান বয়স 48 আর শ্রাবন্তী পা রাখল 36-এ। এইবার জন্মদিনে রাত 12টা বাজতে না বাজতেই শুভ্রজিৎ অভিনেত্রীকে উইশ করলেন, বললেন হ্যাপি বার্থডে গর্জিয়াস, আশা করি এই বছরটা তোমার বেস্ট যাবে। শুভ্রজিৎ আর শ্রাবন্তীর প্রেমের সম্পর্ক এখন কারও অজানা নয়। এই বছরই এই কাপল বিয়ে করছে। তো বন্ধুরা, শুভ্রজিৎকে চতুর্থ বিয়ে করছে শ্রাবন্তী, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।